উলপুর জমিদার বাড়ি 1900 শতকে তৈরি এক দৃষ্টিনন্দন স্থাপনা। এই বাড়িটি নির্মাণ করেন জমিদার প্রীতিশচন্দ্র রায় চৌধুরী। তিনি প্রায় 200 একর জমিতে এই দৃষ্টিনন্দন স্থাপনাটি তৈরি করেন। ঊনবিংশ শতাব্দীতে এটি রানী রাসমণির স্টেট জমিদারির অন্তর্ভুক্ত ছিল। 1947 সালে দেশ বিভাগের পর এটি সরকারি খাস খতিয়ানে চলে যায়। কথিত আছে এই জমিদার বাড়ির সামনে দিয়ে কেউ জুতা পায়ে কিংবা ছাতা নিয়ে হেঁটে যেতে পারত না, সকলকে ছাতা স্যান্ডেল নামিয়ে হেঁটে যেতে হতো। এই জমিদারি অঞ্চলে প্রায় 350টির উপর ভবন ছিল, যার বেশিরভাগই এখন ধ্বংসপ্রাপ্ত অবস্থায় রয়েছে। জমিদার বাড়িতে ঢুকেই আপনারা দৃষ্টিনন্দন এক ভবন দেখতে পাবেন। এই দৃষ্টিনন্দন ভবনগুলোর বেশিরভাগই পুনর্নির্মাণ করা হয়েছে এবং বর্তমানে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় রয়েছে। আপনারা এখানে টিকিট কেটে প্রবেশ করতে পারবেন। প্রতিদিন দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণে পর্যটক এখানে আগমন করে। এখন যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি একটি মন্দির। এখানে জমিদার বাড়ির সকল ধরনের পূজা অর্চনা করা হতো। মন্দিরের পাশেই দেখতে পাবেন এই জমিদার বাড়ির দুজন উত্তরসূরির ছবি। এদের মধ্যে একজন হলো স্বর্গীয় সুধন্য রায় চৌধুরী এবং অপরজন হলো স্বর্গীয় অনিমা রায় চৌধুরী। মন্দিরের ঠিক পেছনেই রয়েছে বিশাল এক পুকুর, যেখানে বর্তমানে বিভিন্ন ধরনের মাছ চাষ করা হয়। এই পুকুরটি তখনকার আমলে ছিল পানির একমাত্র উৎস, যেখান থেকে আশেপাশের মানুষ পানি সংগ্রহ করত। এছাড়া বিভিন্ন ধরনের পূজা অর্চনা এই পুকুরে করা হতো। পুকুরের ঠিক পাশেই দেখতে পাবেন দুটি মৎস্যকন্যার ভাস্কর্য, যেটি সম্প্রতি পুনর্নির্মাণ করা হয়েছে। প্রতিদিন এখানে দর্শনার্থীদের প্রচুর ভিড় লেগে থাকে। আমরা যেহেতু একটু সকালের দিকে গিয়েছিলাম, একটু কম ভিড় পেয়েছি। বিকালের দিকে এখানে উপচে পড়া ভিড় পড়ে। ঢাকা থেকে এখানে আসার জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে গুলিস্তান কিংবা সায়দাবাদ বাস টার্মিনালে। সেখান থেকে ইমাদ পরিবহন কিংবা টুঙ্গিপাড়া এক্সপ্রেসে করে আপনারা গোপালগঞ্জ কুয়াডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমে যাবেন। কুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে আপনারা সরাসরি অটো পেয়ে যাবেন। সেই অটো যোগে আপনারা এই জমিদার বাড়িতে পৌঁছাতে পারবেন। আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। অন্যদিন দেখা হবে অন্য কোনো এক ঐতিহাসিক স্থাপনায়। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।